মেদিনীপুর শহরে শরৎপল্লী এলাকায় জেলা স্বাস্থ্য ভবনের একশো মিটারের মধ্যে পুরসভার উপস্বাস্থ্য কেন্দ্রের বাইরে খোলা আকাশের তলায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কয়েকশো মেয়াদ উত্তীর্ণ ওষুধ। পড়ে রয়েছে পিপিই কিট থেকে শুরু করে এইচআইভি টেস্ট কিট, স্যালাইনের চ্যানেল, যা ঘিরে রীতিমতন চাঞ্চল্য এলাকায়। প্রতিটি ওষুধের গায়ে লেখা রয়েছে গভর্নমেন্ট সাপ্লাই। প্রতিটি ওষুধের মেয়াদ পেরিয়েছে দু হাজার কুড়ি সালে। সরকারি হাসপাতালের মেয়াদ উত্তীর্ণ ওষুধ এভাবে প্রকাশ্যে খোলা আকাশের নিচে পড়ে আছে কিভাবে তা নিয়ে প্রশ্ন উঠছে। উল্লেখ্য, মেয়াদ উত্তীর্ণ ওষুধ নিষ্ক্রিয় করতে একাধিক নির্দেশিকা রয়েছে স্বাস্থ্য দপ্তরের। প্রকাশ্যে এই ওষুধ পড়ে থাকলে ক্ষতি হতে পারে পরিবেশের। নিয়ম মেনে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো নিষ্ক্রিয় করার কথা। কোনো কারণে নিষ্ক্রিয় করে না হলেও ওষুধগুলি নির্দিষ্ট নিয়ম মেনে স্বাস্থ্য দপ্তরের তরফে সংরক্ষণ করার কথা।
দিন ধরে পড়ে রয়েছে জানেন?
এখানে এরা তো এই অফিসের লোকই তো ফেলে, ওরাই আবার সাফাইভাবে করে।
আচ্ছা, অফিস থেকেই ফেলে দেওয়া হয় এখানে।
এখানে ওই লেবাররা ফেলে।
আচ্ছা, এই এই যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এগুলো তো খুব ক্ষতিকারক, মানে আপনাদের তো ক্ষতি হতে পারে এখানে,
সেটা কে আর বলবো ওদেরকে, কে আর বলবো? ওদের ওই জন্যই তো সরকার লোক রেখেছে,
কিন্তু কাজ করছে না।
কাজ করছে, কাজ করছে কি কাজ সবই তো পড়ে রাস্তাঘাট দেখুন, ড্রেন টেন সবই তো দেখবেন, লোক বেড়ে যাচ্ছে, কাজ হচ্ছে না।
সব দেখা যায় যে দু হাজার কুড়ি সালে এখানে পিপিই কিটও পড়ে আছে, দেখছি যে পিপিই কিটও পড়ে আছে।
ওই সবই তো পড়ে আছে, নোংরা ফোংরা সবই পড়ে যাবে।
মানে এখান থেকে তো সংক্রমণ, আপনারা তো রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে, আতঙ্ক আছে
কিন্তু গন্ধ তো বেরোয়, করার কিছু নেই।
করার,
কাকে বলবো, কে কাকে শুনবে? যেমন সরকার লোক নেই, লোক তো আছে, চারটে চারটে এক ঘন্টা কাজ করে যা করে কাজ করে বেরিয়ে চলে গেলো, ব্যাস কাজ ছুটি হয়ে গেল, ব্যাস।
গাফিলতি রয়ে যাচ্ছে।
আবার কি সরকার লোক নেই।
আপনার নাম?
আপনার সুশান্ত রায়, এটা শরৎপল্লী।
এই জায়গাটার নাম কি? ঠিক আছে।
এগুলোর তো একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, মানে এটা কতটা ক্ষতিকারক বা পরিবেশের ক্ষেত্রে কতটা বিপজ্জনক?
হুম। অ্যাকচুয়ালি আমি তো শুনলাম, আমি এটা খতিয়ে দেখতে বলেছি অলরেডি। পৌরসভার চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে, ওটা একটা ভ্যাট আছে। এখন আশেপাশে শুধু আমার অফিস নয়, আমার স্টোরও আছে, তার সাথে অন্যান্য হসপিটাল, নার্সিং হোম, ওষুধ দোকান, অনেক কিছুই আছে। তো কোথা থেকে ফেলেছে, যদি যেটা ফেলেছে যদি ওপেনলি ফেলে থাকে, এটা খুবই গর্হিত কাজ করেছে। এবং আহ, ওষুধ ফেলার জন্য আমাদের নির্দিষ্ট একটা সিস্টেম আছে। আহ, আমাদের একটা ইয়েলো ব্যাগের মধ্যে সেটাকে প্রিজার্ভ করতে হয়। এক্সপায়ারি তো হতেই পারে কোনো ওষুধ, কিন্তু সেটা ইয়েলো ব্যাগে প্রিজার্ভ করতে হয় এবং সেটা ডিসপোজ করার জন্য আমাদের একটা এজেন্সির সাথে মৌ করা আছে। তারা প্রত্যেক আহ, দিন এসে আহ, নিয়ে যায়, বিভিন্ন হাসপাতাল থেকে, স্টোর থেকে তারা কালেক্ট করে নিয়ে যায়, ওটা দিয়ে হলদিয়াতে ওটা ডিসপোজ হয়। তো সেই কোম্পানিও রেগুলার আসে এবং তার রেজিস্টার মেনটেন করে সেই সমস্ত এক্সপায়ারি ড্রাগ আমাদের রাখা হয় সমস্ত জায়গায়। এবার এইটা কোথা থেকে এলো, এটা বলছেন যে দু হাজার কুড়ি সালের, আমি সেই সময় ছিলাম না, আমি জানি না, আমি আহ, বলতে পারবো না, কোথার থেকে হয়েছে সেটা আগে দেখতে হবে। দু নাম্বার হচ্ছে এটাকে প্রপার ডিসপোজাল করতে হবে। আমি তার জন্য অলরেডি পৌরসভা চেয়ারম্যানের সাথে কথা বলেছি, উনি নির্দিষ্ট পদ্ধতিতে সেটা ডিসপোজ করার জন্য ইমিডিয়েটলি ব্যবস্থা নিচ্ছেন, যাতে করে।
স্যার, এই এক্সপায়ার্ড মেডিসিন যদি বাইরে পড়ে থাকে তাহলে সেটা কতটা ক্ষতিকর?
হ্যাঁ, এক্সপায়ারি মেডিসিন বাইরে ফেলাটা তো খুবই কঠিন কাজ, কারণ দেখুন ওটার থেকে বিভিন্ন রকমের পলিউশন হতে পারে, এয়ার পলিউশন হতে পারে, আপনার ওয়াটার পলিউশন হতে পারে, মানুষের ওর মধ্যে বিষাক্ত কোনো মানে এক্সপায়ার হয়ে গেলে অনেক সময় হতে পারে, তো সেক্ষেত্রে ফুড পয়জনিং হতে পারে ওখান থেকে যদি মশা মাছি ফাছি বসে অন্য জায়গায় এতে বসে, তো সেটা থাকা ঠিক নয়। এবং এবং দুর্গন্ধ ছড়ায়, এটাও একটা এলাকার মানুষের ইয়ের কারণ, এবং এটা একদমই হওয়া উচিত নয়। আমি অলরেডি পৌরসভা চেয়ারম্যানকে বলেছি উপযুক্ত ব্যবস্থা নিয়ে এটা ডিসপোজ করার জন্য নিয়ম মেনে।
ঠিক।